আমার পরম শ্রদ্ধা মুর্শিদ কেবলা, প্রত্যন্ত অঞ্চল হতে পতঙ্গের মতো ছুটে আসা আল্লাহ প্রেমিক জাকিরিন শাকিরিন ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, যে হাদিস শরীফ আসছে যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা হয়, তার গুণগান যেখানে প্রকাশ করা হয়, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাতে পরিণত করেছেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফ আসছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ, কিলা মা হুয়া রিয়াজুল জান্নাহ, ক্বালা হুয়া হালাকুজ জিকির। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই জান্নাতের বাগান কি? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, তা হলো হালকাই জিকির। সকলেই মিলে একত্রিত হয়ে যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা হয় সেটা হলো জান্নাতের বাগান। জুড়ে বলেন।